24টা এমসিকিউ ডিরেক্ট তোমাদের কমন থাকবে। হ্যাঁ, 24টি এমসিকিউ তোমাদের ডিরেক্ট কমন থাকবে। যারা এই 24টি আনসার করতে পারবে তারা 30টি অ্যান্সার করতে পারবে। কারণ বাকি যে 6টির কথা আমি বলতেছি, আমরা এই শিটের মধ্যে যে প্রশ্নগুলো আছে সেখান থেকে 24টি তুমি ডিরেক্ট কমন পাবে, আর বাকি 6টি প্রশ্ন ঘুরিয়ে আসবে, যেটা এই শিটের মধ্যে প্রশ্ন কোথাও না কোথাও আছে। তোমরা যদি খুব ভালো মতো করে ব্যাখ্যাগুলো পড়ো তাহলে তোমরা আনসার করতে পারবে। এজন্যই বলেছি 30 আউট অফ 30, মাত্র 199টি এমসিকিউ। ইয়েস, মাত্র 199টি এমসিকিউ প্র্যাকটিস করে যাও। গত বছর দিয়েছিলাম হচ্ছে 360টি। গত বছর কোন টাইপ ভিত্তিক কোশ্চেন ছিল না, এই বছর টাইপ ভিত্তিক কোশ্চেনগুলো পাচ্ছ বলেই কমে গিয়েছে। এই জন্য বলছি মাত্র 199টি এমসিকিউ। ইতিমধ্যে যাদের হাতে এই শিটটি পৌঁছে গিয়েছে তারা জানে কেন বলেছি, তারা সম্পূর্ণ। এবং গত বছর রেকর্ড ইতিমধ্যে ব্রেক করেছে। গত বছর 793 জন শিক্ষার্থী ছিল, চলতি বছর অর্থাৎ 1100 ক্রস করে গিয়েছে, সামনে আরও যাবে। গত 24 তারিখে তোমরা দেখেছো, 24 ফেব্রুয়ারির দিকে তোমরা দেখেছো বলে আমার প্রায় 1800 প্লাস শিক্ষার্থী আমার সমস্ত সাবজেক্টগুলো ক্রয় করেছে। আলহামদুলিল্লাহ, আরও বাড়বে আগামী মাসটা, অর্থাৎ আগামীকাল থেকে তো সবচেয়ে বেশি বাড়বে, যে তোমাদের শেষ সময় একেবারে। যা হোক, চলো আমরা দেখবো এই মাত্র 199টি এমসিকিউ। আগের পার্টগুলো যারা দেখোনি, দেখো প্রথম কমেন্ট আমি সবগুলো লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে সব জাস্ট ক্লিক করে সেগুলো দেখে নিতে পারো, তাহলে বুঝবে কেন বলেছি এখানে 24টি প্রশ্ন ডিরেক্ট কমন পাবে আর বাকি 6টি প্রশ্ন ঘুরিয়ে আসবে। তো চলো দেখি আজকের ভিডিও। প্রিয় শিক্ষার্থী, গণিতের এই ম্যাজিক শিটটি যদি তোমার কাছে থাকে তাহলে টিচার ছাড়াও তুমি নিজেই পাশের ব্যাখ্যাগুলো দেখে নিজে আনসার করতে পারবে, অর্থাৎ নিজেই ব্যাখ্যাগুলো দেখে বুঝতে পারবে এটা আমি কিভাবে আনসার করব। ইতিমধ্যে যারা আগের পার্টগুলো দেখোনি কাইন্ডলি দেখে আসবে। আজকে আমরা 11 অধ্যায় থেকে স্টার্ট করব। যেমন প্রথম ব্যাখ্যাটা আমরা একটু দেখতে পারি। এখানে শুরুতে বলা হলো দুইটি সংখ্যার অনুপাত 7 এবং হচ্ছে 10। আমরা তাহলে যেহেতু অনুপাত দেয়া আছে, আমরা অনুপাতকে এক্স ধরে নিলাম, একটা 7x আর একটা হচ্ছে 10x। 7 দিয়ে 10কে ভাগ করা যায় না, আবার 10কে 7 দিয়ে ভাগ করা যায় না। ব্যাপারটা হচ্ছে এরকম, যদি ভাগ করা না যায় তাহলে ডিরেক্ট গুণ করে দিবে, সেই গুণ ফলটাই হবে আমার জন্য লসাগু। এখন এক্স আর এক্স কিন্তু গুণ করা যাবে না, শুধুমাত্র সংখ্যাটা গুণ করবে। তাহলে 7 10কে 70 মানে 70x, এই 70x হচ্ছে আমার কাছে লসাগু। তাহলে 70x equal হচ্ছে কত? 9 অ্যান্ড 10 মানে 910। এখান থেকে এক্সের ভ্যালুটা বের করব, অটোমেটিক আমাদের দুটি সংখ্যা বের হয়ে আসবে এবং সেই দুটি সংখ্যা কোনটা বড় কোনটা ছোট আমরা জানি, জাস্ট সেটা বিয়োগ করে দিলে অন্তর বা বিয়োগফল বের হয়ে আসবে। হয়ে গেল। আমি শিওর তোমরা সবাই এই এমসিকিউটা বুঝতে পারছো। তাহলে দুটি সংখ্যার অনুপাত অন্য যেভাবে আসুক না কেন তুমি কিন্তু উত্তরপত্র করতে পারবে, যদি তুমি 123 নাম্বার এমসিকিউটি খুব ভালো মতো বুঝে থাকো, তাহলে সংখ্যাটা যেভাবে চেঞ্জ করে দিক না কেন তুমি এটা আনসার করতে পারবে। এখন বাকি যে অনুরূপ মানে টাইপ কোশ্চেনগুলো আছে এটা তোমাদের আমি দেখাচ্ছি না, তোমরা তো মূল কোশ্চেনটি আমার কাছ থেকে পেয়ে গেলে। এখন যারা পেইড কোর্সে আছে ওরা সরাসরি এই প্রশ্নগুলো পড়ে সরাসরি কমন পাবে। আচ্ছা, এবার আমরা আসি হচ্ছে দেখি আমাদের পরবর্তী প্রশ্ন 124 নাম্বার যে কোশ্চেনটি, এখানে বলা হয়েছে পি কিউ আর ক্রমিক সমানুপাতিক হলে, ক্রমিক মানে হচ্ছে পর পর, যেমন পি কিউ আর, যেমন এ বি সি, এ অনুপাত বি সমান বি অনুপাত সি সমান সি অনুপাত ডি, এইভাবে। অনুপাত মানে হচ্ছে একটা ভগ্নাংশ, তার মানে পি অনুপাত কিউ মানে হচ্ছে পি বাই কিউ, কিউ অনুপাত আর মানে কিউ বাই হচ্ছে আর, তার মানে অনুপাত মানে হচ্ছে ভগ্নাংশ। তাহলে পি বাই কিউ এবং কিউ বাই আর এটা সঠিক। এখন যদি আমরা ক্রস মানে আর আর গুণ করে দেই তাহলে কিউ স্কোয়ার সমান পি আর, তার মানে আমাদের এটাও কিন্তু সঠিক। তাহলে আমরা 1 আর 2কে সঠিক হিসাবে নিব, নিচেরটা কিন্তু হয় না, আমাদের উত্তর কিন্তু হয়ে গেল। এখন এবিসি ক্রমিক সমানুপাতিক যেভাবে দিক না কেন আমার প্রিয় শিক্ষার্থী তোমরা আনসার করতে পারবে। আমরা পরের কোশ্চেনে চলে আসলাম 125 নাম্বার। এক্স অনুপাত হচ্ছে ওয়াই, 7 অনুপাত হচ্ছে 5, ওয়াই অনুপাত জেড, 5 অনুপাত হচ্ছে 7। এখন আমি এটাকে প্রথমে এই বক্সে সাজিয়ে নিলাম। বক্সে সাজিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছি, তোমরা ভালো মতো লক্ষ্য রাখবে, আমি প্রথমে এই 7 দিয়ে আবারও দেখতেছি, দেখো এখানে যে অংশটুকু আছে সেটা একটু দেখি। আমি এই 5 দ্বারা এই নিচের দুটোকে গুণ করব এবং এই পাশের 5 দ্বারা উপরে দুটোকে গুণ করব। তাহলে প্রথম 5 দ্বারা উপরে দুটোকে গুণ করলে, আমি আবারও বোঝাচ্ছি তোমাদের, দেখো আমি 7 দ্বারা না, শুধুমাত্র 5 দ্বারা, দুটো 5 আছে, এই দুটো 5 দিয়ে, অর্থাৎ প্রথম অংশে আমি গুণ করব হচ্ছে নিচের 5 দিয়ে, পরে আবার উপরের 5 দিয়ে গুণ করব, অর্থাৎ এই ক্রসটা মনে রাখতে হবে। 7 অনুপাত 5, 5 অনুপাত হচ্ছে 7, তাহলে 5 দ্বারা গুণ করলে 5 সপ্তাহ 35, 5 5 25, আবার উপরের 5 দিয়ে গুণ করলে 5 5 25, 5 সপ্তাহ 35। সব সময় এভাবেই গুণ হবে। কেন গুণ হবে? এই দেখো এখানে একটা মিল আছে, এখানে ওয়াই দেখতে পাচ্ছ, এই পাশে ওয়াই দেওয়া আছে, আবার এই পাশে কিন্তু ওয়াই দেওয়া আছে, মানে ওয়াই ডাবল দেওয়া আছে। That means আমরা এটা গুণ করব। আমাদের উত্তর চলে আসছে 35 অনুপাত 25, ডাবল আসছে, আমরা একটা নিব, তাহলে 35 অনুপাত 25 অনুপাত আবার হচ্ছে 35। এখন আমাকে যার মান চাবে সেটাই উত্তর হবে। এখানে এক্স এবং জেড চাওয়া হয়েছে, এক্সও 35, জেডও কিন্তু 35, তার মানে 35 অনুপাত হচ্ছে 35। I think তোমাদের কাছে এটা ক্লিয়ার হলো। যেটা মিল থাকবে সেটাতে সবাই গুণ করতে হবে। ওয়াই এবং ওয়াই মিল আছে, তাহলে ওয়াইয়ের দুটো মান দিয়ে আমি সবাইকে গুণ করব, একবার উপরের 5 দিয়ে একবার নিচের 5 দিয়ে, অর্থাৎ ওয়াইয়ের মানটা দিয়ে গুণ করতে হবে। I think তোমাদের কোশ্চেনটা ক্লিয়ার হয়েছে। আচ্ছা, আমরা এবার পরের কোশ্চেন চলে আসব। পরের কোশ্চেন দেখতে পাচ্ছি 126 নাম্বার যে কোশ্চেনটি, এখানে বলছে নিচের কোনটি সমানুপাতিক রাশি। চারটা অনুপাত দেওয়া আছে, তুমি কি করবে, প্রত্যেকটাকে ভগ্নাংশ হিসাবে কল্পনা করবে, বলে 1/2, 3/4। প্রথমটা যদি আমরা ধরি, অনুপাত মানে হচ্ছে ভগ্নাংশ, তাহলে 1 বাই হচ্ছে 2, 3 বাই হচ্ছে 4, এরকম। এখন অনুপাত কল্পনা করার পর আমি দেখব আর আর গুণ করে দেখব কোনটা মিলে যায়।
সেটার দিকে বেশি লক্ষ্য রাখতে হবে। যেমন এখানে কিন্তু আর একটা গ নাম্বারটা মিলে গিয়েছে, মানে কোশ্চেনে কিছু এখানে একটু ভুল আছে, এখানে এই এটাও কিন্তু উত্তর হিসেবে নেওয়া যায় যদি এটা সমানুপাত হয়ে যায়, যেহেতু 6 6 ডাবল আছে এই জন্য এটা আমরা নেই নেই। আমাদের উত্তর হবে কোনটা, 2/5 আর হচ্ছে 6 বাই হচ্ছে কত 15। তাহলে আর আর এই গুণ করলে দেখো 30 এবং 30 মিলে গিয়েছে। I think সমানুপাতিক রাশি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, আমরা এবার পরের যে কোশ্চেনটা আছে সেটা চলে যাব। কোনো মিশ্রণে পানি এবং সিরাপের অনুপাত, আমি কিন্তু একবার শুরুর যে কোশ্চেনটি ছিল সেটা নিয়ে কথা বলেছিলাম, বলে অনুপাত থাকলে আমরা এক্স ধরে নিতে পারি, একটা 2x একটা হচ্ছে 3x, যদি সিঙ্গেল সিঙ্গেল মান চেত। এখানে সিঙ্গেল মান চাই নাই, ডিরেক্ট শতকরায় প্রকাশ করতে বলেছে। তাহলে অনুপাতের ক্ষেত্রে 2 আর 3 যোগ করলে 5 হয়, তাহলে প্রথমটা হবে 5 ভাগের 2 ভাগ, দ্বিতীয়টা হবে 5 ভাগের 3 ভাগ। টোটাল তাহলে কত হলো? টোটাল হলো হচ্ছে 5, 2 অনুপাত 3 মানে 5। তাহলে 5 ভাগের 2 ভাগ আর 5 ভাগের হচ্ছে 3 ভাগ। এখানে যেহেতু শতকরায় প্রকাশ করতে বলছে এখানে, তাহলে লাস্টে বলছে পানি কতটুকু, তাহলে 2/5 গুণ হচ্ছে 100। আমরা দেখতে পাচ্ছি আমাদের উত্তর চলে আসে কত, 40%। I think এটা তোমাদের ক্লিয়ার হলো। আচ্ছা, এবার আমরা দেখবো হচ্ছে পরে যে কোশ্চেনটি আছে, কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি পায়, তবে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? এটা কিন্তু আমাদের 11.2 এর কিন্তু 17, 18 দুটি অঙ্ক আছে। আচ্ছা, এখানে যতটুকু বৃদ্ধি পায় তাহলে 100 প্লাস বৃদ্ধি, 100 প্লাস বৃদ্ধির হার অর্থাৎ 100 প্লাস 20 হোল স্কোয়ার ভাগ হচ্ছে 100, আবার মাইনাস হচ্ছে 100, অর্থাৎ 100 প্লাস বৃদ্ধির হার হোল স্কোয়ার ভাগ হচ্ছে 100 মাইনাস হচ্ছে 100 করলে যা আসবে ওটাই আনসার। এই সূত্রটা মনে থাকলে দ্রুত করতে পারবে তোমরা এটা। I think তোমাদের এই কোশ্চেনটা ক্লিয়ার হয়েছে। যদি এখানে বৃদ্ধি না হয়ে হ্রাস পেত তাহলে 100 মাইনাস করে হোল স্কোয়ার করতাম, 100 মাইনাস করে হোল স্কোয়ার করতাম। ওকে, আমাদের পরবর্তী কোশ্চেন চলে আসি। এখানে বলছে একটি দ্রব্যের ক্রয় মূল্য অনুপাত হচ্ছে বিক্রয় মূল্য। সংক্ষেপে এরকম বলতে পারি, ক্রয় মূল্য 5 টাকা হলে বিক্রয় মূল্য 6 টাকা। তাহলে 5 টাকা দা কিনে 6 টাকায় বিক্রি করেছে, লাভ হয়েছে কত, 1 টাকা। আমি পাশে লিখে দিয়েছি। অনুপাত যেহেতু প্রথমে বলছে 5, পরে বলছে 6, তার মানে 5 টাকা দা কিনে 6 টাকা লাভ হলো, তাহলে 5 টাকায় লাভ হলো 1 টাকা। লাভ ক্ষতি হিসাব করা হয় ক্রয় মূল্যের উপর, পারচেজ ভ্যালুর উপর, অর্থাৎ 5 টাকায় লাভ 1 টাকায়, 1 টাকায় কত, 100 টাকায় কত, তার মানে 20 টাকা, মানে 20% আমরা দেখতে পাচ্ছি। I think এটা তোমাদের ক্লিয়ার হলো। আচ্ছা, পরের যে কোশ্চেনটি আছে সেটা হচ্ছে বর্গক্ষেত্রের এক বাহুর পরিমাণ এক্স একক হলে উহার পরিসীমা, মানে 4a, কর্ণের দৈর্ঘ্য a√2। তাহলে আমি এখানে সূত্র দুটি লিখে দিয়েছি যেটা তোমাদের পরিমিতিতে কাজে লাগবে। তাহলে 4a এবং a√2 অনুপাত করলে এ এবং এ বাদ দিয়ে দাও, 4কে √2 দিয়ে ভাগ করলে 2√2 হবে। আর একবার শোনো, 4কে যদি আমি √2 দিয়ে ভাগ করি তাহলে 2√2 হবে, এজন্যই আনসার কিন্তু লাস্টেরটা কত 2√2, অনুপাত হচ্ছে কত 1। That's it. আচ্ছা, পরের যে কোশ্চেনটি আছে, একটি বর্গের বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ হলে তার ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে যদি দ্বিগুণ করা হয়? আচ্ছা, বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, তাহলে ক্ষেত্রফল স্কোয়ার, দ্বিগুণ করলে বাহুর দৈর্ঘ্য হবে 2a, ক্ষেত্রফল হবে 4 স্কোয়ার। তাহলে 4 স্কোয়ার থেকে এ স্কোয়ার বিয়োগ করলে 3টা স্কোয়ার, তার মানে 3 গুণ বাড়বে, 3 গুণ বাড়বে। 2a কে হোল স্কোয়ার করলে 4টা স্কোয়ার মাইনাস 1টা স্কোয়ার, তার মানে 3টা স্কোয়ার, that means 3 গুণ বাড়বে। এভাবে করে যত গুণই বলুক তুমি বের করতে পারবে। হয়ে গেল আমাদের 11 অধ্যায়। আচ্ছা, তোমাদের 10 অধ্যায় মনে হয় আমি দেইনি। আচ্ছা, 10 অধ্যায়টা তো একটু দেখে আসি। 10 অধ্যায় সম্ভবত তোমাদের দেওয়া হয়নি, 9 অধ্যায়ের পরে 10 অধ্যায়টা সম্ভবত এই শিটের শুরুতে নাই। আচ্ছা, হ্যাঁ, 10 অধ্যায় তোমাদের দেওয়া হয়নি, সরি, আমি 10 অধ্যায়ে একটু কথা বলি। 10 অধ্যায় নিয়ে 121 নাম্বার আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি। এই চিত্রে বলা হয়েছে এসি এর মানটা কত হবে। এসি that means AC এখানে দেখতে পাচ্ছি অতিভুজ, এসিটা হচ্ছে অতিভুজ। এখন এই অতিভুজ বের করতে হলে অতিভুজের জন্য দুটি সূত্র হতে পারে, কজের সূত্র ভূমি বাই অতিভুজ, আর সাইনের সূত্র লম্ব বাই হচ্ছে অতিভুজ। এখানে আমরা নিচে ভূমি দেখতে পাচ্ছি 18, ভূমি দেখতে পাচ্ছি 18। তাহলে 18-র সাথে এসি যদি আমি কম্পেয়ার করি, তার মানে এটা আমার সূত্র আসবে একেবারে ডিরেক্ট কজ, ভূমি বাই হচ্ছে অতিভুজ। কজ 60 ডিগ্রির মান কত? কজ 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, তাহলে 18 দুগুণে 36। দেখো লাস্টে আনসার কিন্তু 36 চলে আসে। ভেরি গুড একটা কোশ্চেন। এডির মান কত? এদিকে এডির মানও দেখতে পাচ্ছি অতিভুজ, এদিকে এডির মানও দেখতে পাচ্ছি অতিভুজ। তাহলে এডি যদি অতিভুজ হয়ে থাকে তাহলে তোমরা বুঝতেই পারছো এটা মানে তোমাকে আর বের করে দেওয়ার প্রয়োজন নাই। এটাও কিন্তু আমরা সেই সূত্র প্রয়োগ করে বের করতে পারবো। আশা করি তোমরা এটার আলোকে নিচে এডির মানটা বের করতে পারবে। এটা আসবে 36√3 আসবে। আমি শিওর তোমাদের এটা বের করা উচিত, যেহেতু এখানে এডির মান আবার চাওয়া হয়েছে। তুমি এখানে 30 ডিগ্রি হলে ডি কোণের মান 30 ডিগ্রি হবে, কারণ একান্তর কোণগুলো সমান হয়। ডি কোণের মানও কিন্তু 30 ডিগ্রি হবে, তাহলে 30 ডিগ্রি ধরে তোমাকে অঙ্কটা করতে হবে। I think তোমাদের ক্লিয়ার হলো। ওকে, আমরা এবার যেহেতু এই অধ্যায়টা হয়ে গেছে, এই অধ্যায় অল্প কয়েকটা এমসিকিউ, আর দুটি এমসিকিউ কেন? কারণ এই অধ্যায়টা আমাদের লেকচার শিটের মধ্যে ওদেরকে আমি দিয়ে দিয়েছি, আমার পেড শিক্ষার্থীদের এটা দিয়ে দিয়েছি এই ম্যাজিক শিটটা। ওকে, আমরা চলে আসলাম 12 অধ্যায়। 12 অধ্যায়ে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে 6x - 8y সমান 10।
12x minus 16y সমান হচ্ছে 18। সমীকরণ জোটের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? আমি শুধু এক্সের সাথে এক্সটা একটু কম্পেয়ার করি। এক্সের উপরেরটা হচ্ছে 6, নিচেরটা হচ্ছে কত? 12। A1 A2, তার মানে বা 6 বাই হচ্ছে 12, অ্যান্সার আসলো কত? হাফ। ডান পাশে তোমরা হাফ দেখতে পাচ্ছ, মানে এক্সের সহগ, এক্সের সাথে যে থাকবে সেটাই হবে তার সহগ চিহ্ন সহ, সবগুলো প্লাস, এই জন্য প্লাস চিহ্ন দেওয়ার প্রয়োজন নাই। ওয়াইয়ের সহগ হচ্ছে 8 বাই হচ্ছে 16, মাইনাস 8 মাইনাস 16, এটারও কাটাকাটি করলে হাফ হয়। ডান পাশে দেখতে পাচ্ছি 10 বাই হচ্ছে 18, 10 বাই হচ্ছে 18। আমরা নিচের এই সূত্রটা অবশ্যই জানি, এর সাথে যদি বি সম্পূর্ণ মিলে যায় এবং সি যদি না মিলে সেক্ষেত্রে উত্তর হবে সমীকরণ জোটটি হবে অসামঞ্জস্য এবং অনির্ভরশীল। অর্থাৎ লাস্টেরটা সি মিলে নাই বলে দুটো মাইনাস, মানে দুটোই নেগেটিভ অ্যান্সার। লাস্টের সিটা মিলে নাই, এই জন্য নেগেটিভ অ্যান্সার কি অসামঞ্জস্য এবং অনির্ভরশীল। যদি সিটাও মিলে যেত তাহলে তিনটাই পজিটিভ অ্যান্সার, অসংখ্য সমাধান আছে, সামঞ্জস্য এবং নির্ভরশীল। এই একটা কথা দিয়ে অনেকগুলো প্রশ্নের উত্তর তুমি বের করতে পারবে। আর একবার শোনো, যদি সির সাথে A1 by A2, B1 by B2, C1 by C2 যদি বলতো তাহলে এই সমীকরণ জোটটির আনসার হতো অসংখ্য, সামঞ্জস্য এবং পরস্পর নির্ভরশীল হতো। ওকে, এই এমসিকিউর সাথে অনেকগুলো অনুরূপ কোশ্চেন আছে, এদিকে না যাই। আমরা এখন দেখতে পাচ্ছি 133 নম্বর যে কোশ্চেনটি, x minus 2y সমান 8, 3x minus 2y সমান 4, সমীকরণ জোটে এক্স এর মান কত? এক্স এর মান কত? আমি শুরুতে দেখতে পাচ্ছি এক্স এবং ওয়াইয়ের মধ্যে কোনটা সংখ্যার দিক দিয়ে মিল আছে সেটাকে খুঁজে বের করবে। এখানে এক্স হচ্ছে একটা, এখানে এক্স হচ্ছে তিনটা, তার মানে মিল নাই। এখানে ওয়াই হচ্ছে দুটো, এখানে ওয়াই হচ্ছে দুটো, তার মানে মিল আছে। তাহলে আমি এটা যেহেতু মিল আছে ডিরেক্ট বিয়োগ করে দিব। যদি চিহ্ন একই হয় -2y -2y, চিহ্ন যদি একই হয় মানে দুইটাই মাইনাস তাহলে বিয়োগ করে দেব, দুইটাই প্লাস বিয়োগ করে দেব, চিহ্ন একই হলে বিয়োগ করে দেবা। তাহলে সমীকরণ 2 থেকে সমীকরণ 1 বের মানে বিয়োগ করে দিলে আমি অটোমেটিক এক্সের মানটা পেয়ে যাব। দেখতে পাচ্ছি এখানে অ্যান্সার হচ্ছে খ -2। তোমরা অ্যান্সারটা অবশ্যই মিলাই দেখবা মিলে কিনা। ওকে, আর কিছু কোশ্চেন ছিল এখানে, এবার আসি 3x² minus 1 সমান 0 সমীকরণটিকে ax² তার মানে এক্স এ স্কোয়ারের সাথে যা থাকবে সেটা হবে এর মান, প্লাস bx plus c সমান 0 সমীকরণের সাথে তুলনা করলে বি এর মান কত? এই কোশ্চেনে সিঙ্গেল কোনো এক্স নাই, এই কোশ্চেনে সিঙ্গেল কোনো এক্স নাই যেটা বির মান হবে, তার মানে অ্যান্সার হবে কি 0। ওকে, আমাদের আর একটা প্রশ্ন আছে, 2x plus 3y সমান 2 সমীকরণে x সমান -2 হলে প্রাপ্ত বিন্দুটি কোন চতুর্ভাগে থাকবে? কোন চতুর্ভাগে থাকবে? কোন চতুর্ভাগে থাকবে সেটার কথা বলা হয়েছে।
এক্সের মান আমি যদি এই এক্সের মানটাকে এখানে বসাই দেই তাহলে আমার ওয়াইয়ের একটা মান বের হবে -4, এদিকে আসলে +4 মানে 6 হয়ে যাবে। 6কে 3 দিয়ে ভাগ করলে ওয়াইয়ের মান আসবে 2। তাহলে এক্সের মান হচ্ছে দেখতে পাচ্ছি -2, তার মানে এদিকে আসবে, এদিকে আসবে, এদিকে আসবে। আর ওয়াইয়ের মান দেখছি প্লাস, তার মানে উপর দিকে যাবে, উপর দিকে যাবে। That means আমাদের একটা সমীকরণ হয়ে গেল। সমীকরণ এইভাবে ঘুরে আসে, এইভাবে ঘুরে আসে। তাহলে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 4, ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে। তো এটা 2, তার মানে আমাদের অ্যান্সার হবে কত? 2 হয়ে গেল। আচ্ছা, আমরা এবার আসি হচ্ছে পরের কোশ্চেনটিতে। পরের কোশ্চেনটি বলা হয়েছে, দেখতে পাচ্ছ, কোনো ভগ্নাংশের লবের সাথে 1 যোগ করলে ভগ্নাংশটির মান হবে 1 এবং হরের সাথে 4 যোগ করলে ভগ্নাংশটির মান হবে হাফ। তাহলে আমি যদি একটা ভগ্নাংশ কল্পনা করি, এই এক্স বাই হচ্ছে কি ওয়াই, একটা ভগ্নাংশ কল্পনা করলাম, এই লবের সাথে যদি 1 যোগ করি তাহলে এটার সাথে 1 যোগ করলে আমার মানটা হবে কত? 1। আর গুণ করে একটা সমীকরণ বের করব। আবার সেমভাবে যদি হর থেকে আমি হরের সাথে 4 যোগ করি এবং এটার মান হবে কত? হাফ, এটার মান হবে কত? হাফ, তখন তার 1 থাকতেছে না, তার মানে x by y plus 4 by হচ্ছে হাফ। আর আর গুণ করে আর একটা সমীকরণ বের করব। দুটো সমীকরণ বের করে তুমি দেখবে কোনটা মিল আছে, যদি মিল হয় তাহলে বিয়োগ করে দিবা, আর যদি মিল কোনো না পাও তাহলে কোন একটা সংখ্যা দিয়ে গুণ করে এক্স অথবা ওয়াই মিল করে দেন বিয়োগ করে দিবে বা যোগ করে এক্স বা ওয়াইয়ের একটা মান বের করে ফেলবে। এভাবে করে ভগ্নাংশটা বের করতে হবে, যেটার উত্তর হবে 5/6। যারা দ্রুত করতে পারবে খুবই ভালো, আর এই টাইপের কোশ্চেন যাদের করতে একটু সময় লাগে পরীক্ষায় শেষের দিকে করবা, শেষের দিকে এটার উত্তর করার চেষ্টা করবে। আচ্ছা, তিনটা অধ্যায় তো হয়ে গেল, ইতিমধ্যে ক্লাস 20 মিনিট অলরেডি ক্রস করে ফেলেছে প্রায়। That's why আজকে আর সামনের দিকে না যাই, পরবর্তী ক্লাস চেষ্টা করব বীজগণিতের 13, 14, 15, 15 পর্যন্ত দিয়ে দিতে, মানে বীজগণিত এবং জ্যামিতির বাকি দুটো যা আছে সেটা সহ 13, 14, 15 একসাথে দিব, 16 এবং 17 একদিন দিব, শেষ হয়ে গেল। মানে আরও দুটো ভিডিও তোমরা সামনে পাচ্ছ। ভালো থাকো সবাই। আর হ্যাঁ, এই টোটাল আমি আগেই বলেছি, তুমি চাইলে এই ম্যাজিক শিটটা নিজেও ক্রয় করতে পারো। এই 199টির বাইরে কোনো এমসিকিউ প্র্যাকটিস করতে হবে না, মূল বইটাও কিন্তু পড়তে হবে না, জাস্ট আমার এই 199টি এমসিকিউ তুমি প্র্যাকটিস করবে শুরু থেকে শেষ পর্যন্ত। সামনে যে এক মাস সময় আছে শুধুমাত্র আমার এই শিটটাই পড়বে, এক্সট্রা কোনো কিছু পড়তে হবে না ইনশাল্লাহ। গণিতে পাশ করতে চাই, মাত্র 12টি সৃজনশীল প্রশ্ন করলেই হবে এবং পাশে হচ্ছে মাত্র 3টা রেকর্ডের ক্লাস দেখলেই হবে। গণিতে 100 পেতে চাই, তাহলে 54টি সৃজনশীল প্রশ্ন, সাথে থাকবে হচ্ছে 199টি এমসিকিউ। এর বাইরে একটাও করার প্রয়োজন নেই, মূল বইটাও আর করতে হবে না, যেভাবে আমি সাজেশনটি সাজিয়েছি।
সকল বিষয়ের পিডিএফ সাজেশন তোমরা পাবে। আজকে দেখবে, যেহেতু আজকে তোমরা এই ভিডিওটি দেখতেছো, প্রত্যেকটা ভিডিওর সাথে এখন তার লিঙ্ক আকারে থাকবে। এখন পর্যন্ত 578 জন শিক্ষার্থী পিডিএফ সাজেশন এবং হচ্ছে গণিত কোর্সটি ক্রয় করে ফেলেছে। এখানে প্রায় 50 জনের মতো টিচার আছে যারা এটা ক্রয় করেছেন, টিচার। আলহামদুলিল্লাহ প্রায় সকল বোর্ডের সমস্ত ডিস্ট্রিক্টেই মনে আমার শিক্ষার্থী এবং আমার প্রিয় সহযোদ্ধারা আছেন। আলহামদুলিল্লাহ বিষয়গুলো 100% কমনের কথা বলতেছি কেন, প্রশ্ন কমন দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার, আর বাকিটুকু আপনি করবেন। প্রশ্ন কমন নিয়ে বিন্দু মাত্র সন্দেহ থাকবে না। আমি আবারও বলতেছি, যদি আপনি সাজেশনটি ক্রয় করতে চান যে কোনো বিষয়ের, শুধুমাত্র গণিত স্পেশাল রেকর্ডেড ক্লাসগুলো আপনি পাবেন। যেহেতু গণিতটা একবার কোর্স আকারে আপনি পাচ্ছেন। স্পেশাল গণিতে কি থাকবে সেটা একটু বলে দিই। সৃজনশীল 54টি আগে বলে দিয়েছি, আর এখানে মিনিমাম 8টা সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় কমন পাবেন। আর এমসিকিউ 199টি উত্তর ব্যাখ্যা সহ সৃজনশীল উত্তর ব্যাখ্যা সহ রেকর্ডেড ক্লাস থাকবে। এবং আবারও দেখতে পাচ্ছেন একটা জ্যামিতির স্পেশাল শিট থাকবে। এই জ্যামিতি শিটটা পড়ার পর যদি জ্যামিতি উপপাদ্য না বোঝো বা না করতে পারো তাহলে এটা পাপ হবে। 131টি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ করে সেখান থেকে 70টি স্কুলের লিস্ট তোমাদের দিয়ে দেবো, তুমি চাইলে সেটা করতে পারো, নাও করতে পারো, অ্যাজ এ উইশ। একইভাবে উচ্চতর গণিত, এরপরে সকল বিভাগের মধ্যে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম দ্বিতীয় পত্র এবং কমন সাবজেক্টগুলো তিনটে একত্রে নিলে কী হবে, বিজ্ঞান বিভাগের বিষয়গুলো আছে, ব্যবসায়িক শিক্ষার বিষয়গুলো আছে, মানবিক বিভাগ, সব বিভাগের সবগুলো সাবজেক্ট রয়েছে। আমি দেখতে পাচ্ছি বিজ্ঞানের যদি সবগুলো সাবজেক্ট আমি নিতে চাই, মোট 13টি সাবজেক্ট, অনেকগুলো সাবজেক্ট কিন্তু প্রিয় শিক্ষার্থী, 5100 টাকা। প্রত্যেকটা সাবজেক্টই সিঙ্গেল সিঙ্গেলভাবে মাত্র 510 টাকা করে, শুধুমাত্র ম্যাথমেটিক্স মানে জেনারেল ম্যাথটাই হচ্ছে 1020 টাকা। ব্যবসায় শিক্ষায় 12টি সাবজেক্ট 4880 টাকা। মানবিক বিভাগের ক্ষেত্রেও সেম। আবার বলছি প্রশ্ন কমন তো এটা 100%। এখানে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এখানে বিকাশ যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ করা আছে, তোমরা এখানে নক করতে পারো। আর তোমরা যদি আমাকে ফোন দাও মানে কল দাও, আবারও বলতেছি সেই ক্ষেত্রে যে কাজটা করবে, আমি যেহেতু একেবারে ফজরের নামাজের পরে ঘুমাই, that's why 11টা বা 12টা পর্যন্ত আমাকে ফোন দিবে না। দুপুর 12টার পর থেকে যে কোনো সময় আমাকে ফোন দিতে পারো তোমরা। সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপ SMS দিলেই হয়, বলে আমি ক্রয় করতে চাই, এতটুকুই। আর নগদ নাম্বারটা দেখতে পাচ্ছ, টাকা পাঠানোর পর কোন নাম্বার থেকে টাকা পাঠিয়েছো জাস্ট লাস্টে 4টা নাম্বার দিলেই হবে। আবার বলছি প্রশ্ন কমন দিব 100%, সেটা যে সাবজেক্টই হোক না কেন, একেবারে কৃষি পর্যন্ত।
তাহলে তো দেখলে এই ব্যাখ্যার পরও তোমাদের কি মনে হচ্ছে, প্রশ্ন যেভাবে আসুক না কেন তুমি আনসার করতে পারবে। আমি নিশ্চিত তুমি আনসার করতে পারবে। সবাই অনেক ভালো থাকো, শুভেচ্ছা নিরন্তর।